Hey guys, welcome back to my channel Kotha o Kahini. তো তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তোমরা সবাই তোমাদের ক্রিসমাস কেমনভাবে সেলিব্রেট করলে আমাকে জানিও। তো আজকে আমি এখন যাচ্ছি, রেডি হয়ে যাচ্ছি যেখানে যীশুখ্রিস্ট জন্মেছিল পার্ক স্ট্রিটে। মানে যে হারে ভিড় হয়, আমাদের মতো যারা যায় আর কি ওখানে জমায়েত করতে, কী জন্য যাই তো আমরা জানি না, কেন যাই তাও জানি না, খালি ভালো লাগে গিয়ে তাই যাই। তো ওই জন্য জমায়েত হয় বলে ওটাই যিশু জন্মেছিল ওখানে, আর যিশু অষ্টমী, রাইট? সো ওই জন্য। আর আমি পুরো লুকটা তোমাদের দেখাবো, কারণ বিশ্বাস করো এখন কেউ ক্যামেরা ধরে দেওয়ার নেই। বর আজকেও অফিসে গেছে, ছুটি দেয়নি। বান্ধবীর সাথে যাবো, বেস্ট ফ্রেন্ড, ও ছিল বলে বেঁচে গেলাম এই যাত্রায় আমি। সো স্যান্টা টুপি পরে নিয়েছি। হুম চলো তাহলে তোমাদের সাথে দেখাই আমি কি কি করিব। Let's get started. এটা হচ্ছে আমাদের এখানকার চার্চ, সেটার খালি ভিড় দেখো আজকে যাওয়ার জন্য। আর এই দেখো কপত কপতি, এই টাকা লগে। এ দাদা একটু হাই বলে দে। হ্যালো দাদা বল। এই হাই বলতে বলিনি। সো পার্কস্ট্রিট পৌঁছে গেছি। আর প্রথমে যে ডিজাস্টার হয়েছিল, আমার ব্যাগ ছিঁড়ে গেছিলো, ব্যাগটাকে মুছি খুঁজতে হলো সারা রাত। প্রেম করছে এখানে এসেও প্রেম করছে। এই তোরা আমাকে সময় দে, কাবাব মরে গেলাম। ফাইনালি এসে গেছি, চলো তোমাদের দেখাই ভিউ।
এ দেখ তোর দাদার কপালটা দেখ, টপ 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 করে।
দেখি দাদা একটু কপাল দেখিয়ে দে।
ওইটাও ভিডিও করবে, এই করে ভিউজ পাবে। তারপরে ওর এক লাখ
দাদার ঘাম দেখে অজ্ঞান হয়ে যাচ্ছে মেয়েরা। ছবি তুলছে,
ওর ব্লগ আমি রিপোর্ট মারবো।
পারবি না।
তর্ণা দাদা কোথাও খুঁজে পাইনি, ওর ব্লগেই খুঁজে পেয়েছি।
সাইডে পড়ে, সাইডে।
এখানে ছবি তোলা হচ্ছে, দেখাচ্ছি। ছোটবেলার একটা জিনিস দেখাই, চলো। হাওয়াই মিঠাই, কটন ক্যান্ডিও বলে এটাকে। পেছনে একজন বললো বলে নামটা মনে পড়লো, নইলে এটা হাওয়াই মিঠাই বলি, বাঙালি মানুষ ভাই।
তোর জন্য কিনে নি, নিজের জন্য কিনে।
একখানা কিনেছে দাদা, আমার জন্য কিনেনি। খিস্তি করে দেওয়ার পর কিনে দিয়েছে দাদা। বেশ খাবো এটা একটু।
ক্যামাক স্ট্রিটের রাস্তা ধরুন। মল্লিক বাজারের দিকে যেতে চাইলে অ্যালেন পার্ক থেকে সোজা এগিয়ে যান।
বাও কিশোরী কিশোরী কিশোরী, ক্যান্ডিড তুলেছি ভাই আবার।
নির্দেশিকা বোর্ড বা ডিরেকশনাল সাইনগুলো মেনে চলবেন।
এই ঘটি গরম খাচ্ছি, চিয়ার্স। এই যে একটা কিনেছে দাদা, কিনেছে মেয়েদের পেছনে বাজাবে বলে বুক বুক করে। আরে আরে মেয়েদেরকে তো তুই ইমপ্রেস করার জন্য কিনলি তো ফুদে। এই বাবা মুখটাকে কি করছে? নিজে নিজে মুখে দিয়ে তোকে মুখে নিতে বলছে বাবু। এই সেই চা, যারা আমার পুরনো ব্লগগুলো দেখেছো, বিগত আমি বোধহয় চার বছর ধরে এখানে এলাম। সো এই চার বছরে আমরা এটা নিয়ে আমরা প্রত্যেক বছরই খাই।
না, একবারই হাত দিয়েছি চুলটা, তখনই তো নন বললাম দাঁড়াও।
এখানে একটু বসেছিলাম, ও জোয়ান খাচ্ছে, আমরা তিনজনে একটুখানি কচুরি খেলাম, ও সিগারেট খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গোল গোল বার কর,
Smoking smoking is injurious to health.
Cancer হয়, ক্যান্সার। আমার দাদাকে পুরো বাস কন্ট্রাক্টরের মতো লাগছে।
একে যেখানেই দেখবেন, না না, একে যেখানেই দেখবেন সিগারেট খেতে ওখানেই মারা শুরু করে দিবে।
হ্যাঁ, হাওড়া হাওড়া হাওড়া। পাঁচশো টাকা ফাইন নেবেন, পাঁচশো টাকা, পাবলিক প্লেসে সিগারেট খাচ্ছে। বর ঘুরতে নিয়ে যেতে পারেনি তো কি হয়েছে, ওর আজকে নাইট শিফট ছিল, তাই আমি ওর অফিসে চলে এসে বসে আছি, আর ও ওখানে কাজ করে যাচ্ছে।
সো হলে তারপর একসাথে বাড়ি যাব। সো ওর কাজ এখন হয়ে গেছে, এক্ষুনি বেরোবে। ও সমস্ত অফিস টফিস একটু সিস্টেম ফিস্টেমগুলো সব বন্ধ করছে। হুম, এই হচ্ছে আমার অবস্থা। চলো রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের একটা দমদম সাইডে যে আলোটা হয় ওই আলোটা দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর করেছে, মানে এবার আলোটা লাগিয়েছে, খুব ভালো লাগিয়েছে। আমি জানি না প্রতি বছর এই দিকটা হয় কি না, কারণ আমি আসি না, এই বছর এসছি তাই। আর ওয়েট, এক্ষুনি বেরোবে। ঘুরতে নিয়ে যাওনি কেন তুমি? হ্যাঁ, রাত্রিবেলা এখন বারোটা বাজে, মেরি ক্রিসমাস পেরিয়ে গেল, এখন আমরা যাচ্ছি,
চলো চলো চলো, বসো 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 বসো। আমরা এখন ঘুরতে যাচ্ছি।
আমরা এখন ঘুরতে যাচ্ছি কি বাড়ি যাচ্ছি? এইটা সেই দমদমে যেটা সাজিয়েছে, এখানে একটা মেলাও বসেছে। এই মেলায় নিয়ে যাবে বর
এত রাত্রিবেলা?
স্বামী, মেলায় নিয়ে যাবে। কি তুমি কি তাহলে মেলায় নিয়ে যাবে?
না না, তুমি কিছু খা কি খাবে বলো না রাত্রিবেলা?
আরে আমি ঘিরে এসছি,
হ্যাঁ।
দাঁড়াও ভিডিও করছি। উফ, অবস্থা দেখে বুঝতেই পারছো ভীষণ বিধ্বস্ত লাগছে। আর আমি না আজকে মেকআপটা পুরো তুলিও নি। হ্যাঁ, প্যাকেটের আওয়াজটা একটু কম করো। মেকআপটা তুলিনি ঠিক করে, কাজলটা পুরো লেপটে আছে। কোনো মতে স্নান করে একদম ঠান্ডা জলে স্নান করলাম এত রাতে, বারোটা কুড়ি বাজে এখন। সো করে এখন একটু ঘুমাবো। পুরো দিনটা অসাধারণ ভালো গেছে। হ্যাঁ, একটুখানি মন খারাপ করছিলো, বরের সাথে বেরোতে পারলাম না, তারপর কি আমি অফিসে চলে গেলাম। ওদের আসার সময় ওই জায়গাগুলো একটুখানি দমদম ওখানটা মানে আলো টালোগুলো দেখতে দেখতে এলাম। সো তোমরা কি করেছো, কি কি প্ল্যান করলে, কিভাবে ঘুরলে জানাতে পারো কমেন্টে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, love you guys. হ্যাঁ।